ইউনূসের পুলিশ সংক্রান্ত বিশেষ সহকারী লাপাত্তা এক সপ্তাহ হয়ে গেছে, আজ পর্যন্ত তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার কর্মে যোগদান করেননি।
প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী তিনি বেশ কিছুদিনের ছুটি নিয়ে বিদেশ সফরে গিয়েছেন, কিন্তু ছুটির মেয়াদ শেষ হলেও তিনি আর কাজে যোগ দেননি। তিনি কি আর দেশে ফিরছেন না?
ডক্টর খলিলকে এই সময়ে ডেকে নেওয়া হচ্ছে। ডক্টর খলিলের সাথে অজিত দোভালের একান্তে একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বার্তা ডক্টর খলিলের মাধ্যমে ইউনূস সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। ডক্টর খলিলের জন্য আমার মনে হয় না খুব ভালো কিছু অপেক্ষা করছে।
এমন কিছু কথা শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিওর হয়েছে যাতে শেখ হাসিনা বুঝতে পারছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউনূসের পেছনে আর নেই, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো বাংলাদেশ থেকে সরে গেছে এবং হাসিনাকে সাপোর্ট করছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূসের পুলিশ সংক্রান্ত বিশেষ সহকারী লাপাত্তা। সময় বয়ে চলে এবং পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা সময়ের আগে হাওয়া বুঝতে পারেন, তারা কিন্তু সফল হন, কখনো কখনো বিপদে পড়েন না। ঠিক তেমনি মনে হচ্ছে যেন ডক্টর ইউনূসের অনেক হাওয়া বোঝা মানুষের মধ্যে একজন বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, সাবেক আইজিপি, ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদে প্রতিমন্ত্রী পদমর্যাদায় ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন। তিনি স্পেশালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর মর্যাদায়। এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা দেখেন যে একজন উপদেষ্টা আছেন, সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অব, যার কথামালা আপনি আঞ্চলিক ভাষায় কথাবার্তা শোনেন, কিন্তু পুলিশকে আসলে গত বছরের দশ নভেম্বর নিয়োগ পেয়েছিলেন খোদাবক্স চৌধুরী। এই পুলিশের এই সময়কালে যত নিয়োগ, বদলি, পদোন্নতি যা কিছু, পুলিশকে হ্যান্ডেল করা, নাড়াচড়া করা, এই সব কিছুর মূল দায়িত্বপ্রাপ্ত বা ক্রীড়নক ছিলেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু খোদাবক্স চৌধুরী গত চব্বিশ অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত ছুটিতে যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিনে গিয়েছেন বলে অফিসিয়ালি জানা গেছে।
কিন্তু নয় নভেম্বর পেরিয়েও এক সপ্তাহ হয়ে গেছে, আজ পর্যন্ত তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার কর্মে যোগদান করেননি। এতে করে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে আদৌ কি খোদাবক্স চৌধুরী তার কাজে যোগদান করবেন। আমি শুরুতেই বলছিলাম যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছেন যারা সময়ের আগে সিদ্ধান্ত নিতে পারেন কিংবা সময়ের আগে হাওয়া বুঝতে পারেন। এই হাওয়া বুঝে অন্য আর দশজনের আগে যদি সিদ্ধান্ত নেন, সফল হন এবং বিপদমুক্ত থাকেন। এই খোদাবক্স চৌধুরীকে কেউ কেউ বলছেন যে তিনি হাওয়া বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে তিনি আগে ভাগেই সটকে পড়েছেন, এমনটাই বলা হচ্ছে। খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছিল যে গত বিশ অক্টোবর বেশ বয়সী একজন মানুষ, তিয়াত্তর বছর বয়সী খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর অযৌক্তিক নিয়ন্ত্রণ এবং পুলিশ কর্মকর্তাদের নিয়োগ ও বদলি ক্ষেত্রে তিনি ক্ষমতা প্রয়োগ বা ক্ষমতার অপব্যবহার করছেন বলে এমন অভিযোগ উঠে আসে। এছাড়া চলতি বছরের বারো অক্টোবর ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি রিপোর্ট করেছিল যে খোদাবক্স চৌধুরী বাংলাদেশ সেনাবাহিনীর ছেচল্লিশতম পদাতিক ব্রিগেডের সৈন্যদের তথাকথিত গতিবিধি সম্পর্কে একটি মন গড়া গল্প তৈরি করেছিলেন এবং প্যারিসে অবস্থানরত বিতর্কিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যকে এই খোদাবক্স চৌধুরী ফোন করে একটি মিস ইনফরমেশন দিয়েছিলেন। নয়, পিনাকি ভট্টাচার্য সেই সময় সেনাবাহিনীর স্বতন্ত্র ছেচল্লিশ পদাতিক ডিভিশন মার্চ করছে বলে এমন একটি মধ্যরাতে ভিডিও দিয়েছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই প্যানিকটা ক্রিয়েট করেছিলেন মূলত খোদাবক্স চৌধুরী এবং প্যানিক ক্রিয়েট করে প্যানিক ভট্টকে ফোন করে এমন বার্তা দিয়েছিলেন। আর প্যানিক ভট্ট যায় কোথায়, আরও বেশি প্যানিক ক্রিয়েট করে ফেলেছিল। আমি যে সংবাদটা দিলাম এগুলো জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী। মার্কিন যুক্তরাষ্ট্র সফর সহ সতেরো দিনের ছুটি শেষ হওয়ায় সাত দিন পরও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যখন কাজে যোগ দেননি, তখন আমি খানিক আগেই বললাম যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। চৌধুরীর অনুপস্থিতি দেশের রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা ব্যবস্থার মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। যদিও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, কিন্তু আপনারা সাম্প্রতিক সময়ে দেখবেন যে খোদাবক্স চৌধুরী সতেরো দিনের ছুটিতে আছেন, চব্বিশ থেকে নয় পর্যন্ত, মানে এখনো পর্যন্ত তিনি কাজে যোগদান করেননি। এই নভেম্বরের শুরু থেকে কিংবা অক্টোবরের শেষ দিক থেকে পুলিশে কিন্তু একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। খোদাবক্স চৌধুরী ছিলেন পুলিশের সাবেক আইজিপি, বিএনপির আমলে দুই হাজার এক ছয় আমলে, মানে বিএনপির শাসন আমলের শেষ দিকে দুই হাজার ছয় সালে তিনি আইজিপি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং যার কারণে যেহেতু সাবেক আইজিপি, পুলিশের উপর তার একটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ ছিল।
যিনি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা বিভিন্ন ইউনিট প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তারা অলমোস্ট সবাই বিএনপি পন্থী। তাদের কন্ট্রোল করতেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু সতেরো দিনের ছুটি, এই সতেরো দিনের পরেও আরও কমপক্ষে এক সপ্তাহ হয়ে গেছে, প্রায় মাস হতে চলছে। ছুটির পরেও সপ্তাহ পেরিয়ে গেলেও খোদাবক্স চৌধুরী দেশে ফিরে আসবার কোনো খবর নেই কিংবা তিনি কাজে যোগদান করেননি। এই যখন অবস্থা, তাহলে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে খোদাবক্স চৌধুরী হাওয়া আগেই বুঝে সটকে পড়েছেন? এখন দেখার বিষয় যে এক সপ্তাহ তো পেরিয়ে গেছে, আরও এক সপ্তাহ এমনটা হয় কিনা। ইউনূসের উপদেষ্টা পরিষদের কিংবা ইউনূস সরকারের সাথে কাজ করা বিশেষ সহকারী বলুন কিংবা বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ বলুন, অনেকে কিন্তু আগে ভাগেই হাওয়া বুঝতে পারছেন, কারণ তারা তো এই সমাজেই বসবাস করেন। এই সমাজটা কি বলছে, একজন সবজি বিক্রেতা কি বলছে, একজন সিএনজি চালক কি বলছেন, কিংবা একজন রিক্সা চালক কি বলছেন, কিংবা তার ড্রাইভার কি বলছেন, এই খবরগুলো, এই আলাপগুলো নিশ্চয়ই তার কানে যায়। হাওয়া বদল হচ্ছে। এই হাওয়া বদলের কারণে অনেকে ভীত সন্ত্রস্ত এবং নিরাপদ আশ্রয় খোঁজা শুরু করেছেন। কেউ কেউ বলছেন যে খোদাবক্স চৌধুরী ইতিমধ্যেই তিনি তার নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছেন, তিনি এবং তার স্ত্রী সহ চলে গেছেন, এমনটাই বলা হচ্ছে। নর্থ ইস্ট নিউজ তাদের খোদাবক্স চৌধুরী এবং তার স্ত্রীর পাসপোর্ট নাম্বার সহ এই স্টোরিটাতে দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন এবং দেশে ফেরার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, আর বিশেষ করে কাজে যোগদান করবার কোনো খবর পাওয়া যায়নি। অতএব এই সিদ্ধান্তে উপনীত হওয়া যেতেই পারে মনে হয় যে মানুষ যে জল্পনা কল্পনা করছে যে খোদাবক্স চৌধুরী কি আদৌ আসলে কাজে যোগদান করবেন, আমরা এখনো সিদ্ধান্তে উপনীত হতে পারছি না যে তিনি কাজে যোগদান করবেন না, তবে সন্দেহ সংশয় দেখা গেছে। আমি যেটি বলছিলাম যে হাওয়া বুঝে হয়তো আগেই ছুটকে পড়েছেন কিনা, এগুলো দেখতে হয়তো আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে।
শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলবেন। জয়শঙ্কর এই বুদ্ধিটা দেন যে আপনি যদি শেখ হাসিনার সঙ্গে কথা বলেন সমস্যার সমাধান হলেও হতে পারে। তখন একটা টেলিফোনিক কনভারসেশন হয় শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলেন। কথা বলার পর দেখবেন, কথা বলার আগে মার্কো রুবিওর সঙ্গে কথা বলার আগে শেখ হাসিনার টোন যা ছিল, মার্কো রুবিওর সঙ্গে কথা বলার পর শেখ হাসিনার টোন সম্পূর্ণ উল্টে গেল। তার মানে এমন কিছু কথা শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিওর হয়েছে থ্রু জয়শঙ্কর, যাতে শেখ হাসিনা বুঝতে পারছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউনূসের পেছনে আর নেই, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো বাংলাদেশ থেকে সরে গেছে এবং হাসিনাকে সাপোর্ট করছে। এবং হাসিনা তখন জিজ্ঞেস করেন, আমার যা শোনা কথা, হাসিনা তখন জিজ্ঞেস করেন যে আমি তাহলে কবে নাগাদ কিভাবে দেশে ফিরবো? তখন মার্কো রুবিও বলেন যে আপনি এখনো পর্যন্ত রিজাইন করেননি, আপনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, বাই ডিসেম্বর আমরা আপনাকে ফেরত দেবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ফেরত নিয়ে যাব ভারতের সহযোগিতায়।
এই যে আমি বলেছি না ডিসেম্বর, এইটা আমার কানে এসেছিল, এই কথাটা কিন্তু মার্কো রুবিওর কথা, যেটা উড়ে উড়ে আমার কানে এসেছিল, কিন্তু পেছনের গল্পটা আমি জানতাম না যে ভেতরে ভেতরে এই কাণ্ডটি ঘটেছে। এই মার্কো রুবিওর সঙ্গে শেখ হাসিনার কথা, শেখ হাসিনার কথা পর শেখ হাসিনা তারপরে তো একটা সংবাদপত্রে একটা বিবৃতি দিলেন যে হ্যাঁ আমেরিকা এর পেছনে ছিল না। এই যে একশো আশি ডিগ্রি পরিবর্তন, এটা তো একদিনে হঠাৎ হয়নি। এই একশো আশি ডিগ্রি পরিবর্তন কিন্তু আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু সবই আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা কিন্তু ধরতে পারিনি। কূটনীতির খেলা এমনই খেলা, এই কূটনীতির খেলা ধরা খুব মুশকিল। যারা কূটনীতি নিয়ে কাজ করে না তারা কুড়ি কদম পঁচিশ কদম বলি না এগিয়ে ভাবে, তা কুড়ি কদম পঁচিশ কদম এগিয়ে ভেবেছে। এখন ট্রাম্প ইচ্ছে করলেও, আর ট্রাম্পের তো ইচ্ছে নেই, প্রথম কথা হচ্ছে ট্রাম্পের এই ইউনূস সম্পর্কে কোনো রকম ইচ্ছেই নেই, ইউনূসকে তারা তো পছন্দও নয়, এখন বাধ্য হয়ে ডিপ স্টেটের জন্য করতে হতো। কিন্তু ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ, আমি এটা বলে যাচ্ছি, ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ। কিন্তু যেহেতু মার্কো রুবিও এবং জেডি ভান্স এবং কংগ্রেস এবং রিপাবলিকান ডেমোক্র্যাট সব একসঙ্গে হয়ে গিয়েছে, ফলে আমাদের ভারতবর্ষের মতো একটা শক্তিধর একটা এ মানে এ তৈরি হয়ে গিয়েছে আমেরিকার মধ্যে। আমেরিকাকে পুনর্গঠন করতে গেলে সবাই বুঝেছে যে আমেরিকাকে এক হতে হবে। আমেরিকা যদি এক না হয় তাহলে পরে এই আমেরিকাকে অর্থনীতিকে বাঁচানো যাবে না, কারণ আমেরিকার অর্থনীতির ধার কিন্তু সাঁইত্রিশ ট্রিলিয়ন ছিল, সাঁইত্রিশ ট্রিলিয়ন থেকে উনচল্লিশ ট্রিলিয়ন না চল্লিশ ট্রিলিয়নে অলরেডি পৌঁছে গিয়েছে। আর যদি ট্রাম্পের হাতে ক্ষমতা থাকে আরো আড়াই বছর, তাহলে এটা অন্তত পঁয়তাল্লিশ ট্রিলিয়ন কি আটশো আটশো সাতচল্লিশ ট্রিলিয়নে গিয়ে পৌঁছাবে। ফলে দেশকে বাঁচাতে গেলে আমেরিকাকে সুপার পাওয়ার হিসেবে বেঁচে থাকতে হলে ট্রাম্পকে সাইড করো, করে দিয়ে আমরা সবাই মিলে জোট বেঁধে দেশটা চালাই, এই হচ্ছে ব্যাপার। এখন এই যে কথাটা, এই যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে অ্যাজ প্রাইম মিনিস্টার, এই কথাটা কিন্তু হচ্ছে মার্কো রুবিওর কথা, যে কথাটা আমি আপনাদের বলেছি, উড়ো উড়ো খবর আমার কাছে এসেছিল, সেই খবরের ভিত্তিতে আমি বলেছি, কিন্তু খবরের ভিতরের জিনিসটা আমি জানতাম না, যেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করলাম। এখন এই ঘটনাগুলো দেখুন আপনারা পর পর চোখের সামনে, যদি কোনো ভুল আমি বলে থাকি তাহলে আপনারা আমায় ধরিয়ে দেবেন। এই ঘটনাগুলো সব কিন্তু আপনারা আমার চোখের সামনে ঘটেছে, কিন্তু আপনারা আমিও ধরতে পারিনি, আপনারাও ধরতে পারেননি, কিন্তু ভেতরে ভেতরে খেলাটা হয়ে গিয়েছে। এখন দেখছেন এই যে আজকে তো শুনলাম কয়েকটা ছোটোখাটো ঝামেলা হয়েছে এবং আপনাদের ওই জুলাই জুলাই স্মৃতি কতগুলো পুড়িয়ে পুড়িয়ে দিয়েছে, তারপরে কি বাস ট্রাম জ্বলেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু এখন বিবৃতি দিচ্ছেন, খুব নরম বিবৃতি দিচ্ছেন, সেইভাবে বিবৃতি দিচ্ছেন না। কারণ ভারত থেকে বলা হয়েছে আপনি যে শাটডাউন যেটা করেছিলেন, এই বন্ধ যেটা ডেকেছিলেন, হরতাল যেটা ডেকেছিলেন, সেইটার এত সাড়া আপনি পেয়েছেন, তাতে বুঝে গেছেন আপনি দেশের মানুষ আপনার সঙ্গে আছে। আর দেশকে উত্তপ্ত করলে হবে কি, দেশের মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, ফলে এর থেকে বেশি এগোনোর দরকার নেই, আপনি দেশের পাস বুঝে গেছেন, আপনি ছেড়ে দিন। আর আমার যা মনে হয়, আমার যা রিডিং, এই যে সতেরো তারিখ, সতেরো তারিখ কেউ সাহস করে, কোনো জাজ সাহস করে ওই চূড়ান্ত রায় দেবে না।
আর যদি দেয় তাহলে বোকার মতো রায় দেবে, কারণ এই রেজিম থাকবে না। এই ইউনূস যে কোনো দিন পালাবে, ইউনূসের সব পথ বন্ধ, ইউনূস যে কোনো দিন পালাবে, পালানোর চেষ্টা করবে, অথবা ইউনূস স্টেপ ডাউন করবে, স্টেপ ডাউন করে কোথাও একটা চুপ করে বসে থাকবে, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে দেবে। তখন যখন শেখ হাসিনা দেশে গিয়ে বসবেন তখন এই জজ কি ছাড়া পাবেন? যিনি ফাঁসির অর্ডার দিচ্ছেন অবৈধভাবে তিনি কি ছাড়া পাবেন? জজ সেটা জানেন না, জজ সেটা খুব ভালো করে জানেন। ফলে জাস্টিস যিনি থাকবেন তিনিও কিন্তু ভেবে চিন্তে কথা বলবেন, অনেকটা ভেবে চিন্তে। আর এই কারণেই এই যে আপনাদের এনএসএ খলিলুর রহমান, খলিলুর রহমানের কেসটা গেছে, খলিলুর রহমান খুব অপমানিত হয়ে আপনাদের দেশ থেকে চলে গেছিলেন। উনি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে আমি গিয়ে এত অপমানিত হয়েছি, আমার সঙ্গে যখন কথা হতো তখন উনি আমার মুখের দিকে, মানে ডক্টর ইউনূস মুখের দিকে চেয়ে কথা বলতেন না, উল্টো দিকে চেয়ে কথা বলতেন। তিনি রাগ করে ফিরে গিয়েছেন। এবার ভারত যখন ডেকেছে, এই কনক্লেভে ডেকেছে, বলেছে লুপসে ফুসছে কাউকে আমরা চাই না, আমরা যদি চিনি, অজিত দোভাল বলেছেন আমরা চিনি একমাত্র একে খলিলুর রহমানকে, খলিলুর রহমানকে পাঠাতে হবে। তাই খলিলুর রহমানের হাতে পায়ে ধরে খলিলুর রহমানকে ডেকে আনা হয়েছে। ডেকে এনে এবার তাকে একটুখানি বলে টলে এবার তার সঙ্গে মিটিং ফিটিং করে তাকে দিয়ে একটা বার্তা পাঠানোর চেষ্টা করে, কিন্তু বার্তা যা পৌঁছানোর বার্তা পৌঁছে গেছে। এবং খলিলুর রহমান ওখানে গিয়ে মার্কো রুবিওকে সমস্ত কিছু বলে দিয়েছেন, এ টু জেড, ইউনূস কত টাকা মেরেছে, ইউনূসের সহচরেরা কত টাকা মেরেছে, দেশের কি অবস্থা, সমস্ত সমস্ত কিন্তু একদম পরিষ্কার বলে দিয়েছে। ফলে এবার আপনারা বুঝুন যে আমেরিকার বুকে মানে এখন মানে আমাদের ইউনূসের কি অবস্থা, আমেরিকায় কোনোদিন জায়গা পাবে? আমেরিকায় কোনোদিন জায়গা পাবে না। খলিলুর রহমান একদম ন্যাংটো করে দিয়ে চলে এসছে। এখন খলিলুর রহমান যাবেন, গিয়ে সোজাসুজি শেখ হাসিনার পায়ে পড়ে যাবেন, আমাকে বাঁচান, অন্তত আমাকে রেহাই দিন।
কিন্তু অজিত দোভাল ডক্টর খলিলকে ইনভাইট করেছেন এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে ডক্টর ইউনূসের সাথে ডক্টর খলিলের কিন্তু একটা দূরত্ব বেশ কয়েকদিন ধরেই সৃষ্টি হয়েছে। ডক্টর খলিল মনে করেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা তার জন্য প্রধানত দায়ী হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস নিজের লাভ ছাড়া আর কিছুই দেখেনি, এমনকি যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন তিনি তাদেরকেও অনেক কাজের মাধ্যমে বিব্রত করেছেন। আরও একটা অভিযোগের কারণ রয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে তিনি এটাকে একটা এনজিও গ্রাম সরকার করেছেন, অর্থাৎ তিনি কিছু প্রবীণ অবসরপ্রাপ্ত ডায়াপার পরা এনজিও ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা বসিয়েছেন যাদের সরকার পরিচালনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, সুতরাং তারা একটা লেজে গবরে অবস্থান তৈরি করেছে এবং অনেকগুলো কারণের মধ্যে এই কারণগুলো একটা আর the few reasons যে কারণে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ভীষণভাবে ব্যর্থ হয়েছে এবং হচ্ছে। এই কনসার্নটা কিন্তু যারা ডক্টর ইউনূসের পেছনে আশীর্বাদের হাত রেখেছিল, তার মাথায় ব্লেসিংস রেখেছিল, তারাও কিন্তু বারবার বলছে। এবং ডক্টর খলিলকে আপনি অপছন্দ করতে পারেন, তার অনেক সমালোচনা আছে, কিন্তু এই ইউনূস সরকারের মধ্যে আপনি যদি কারোর সাথে ডিল করতে চান, আমার মনে হয় যে Doctor Khalil is one of the best persons.
to deal with. তিনি দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, যে কারণে তার মধ্যে আমেরিকান ডেমোক্রেসির কিছু ভালো জিনিসও আমরা খুঁজে পাই। এ কারণে ভারত কিন্তু ডক্টর ইউনূসের সাথে যদি ইউনূসের কোনো প্রতিনিধির সাথে কথা বলতে চান, তারা সবসময় ডক্টর খলিলকে প্রেফার করেন, অনেক সময়, সবসময় না। এবং সেই জায়গা থেকে এই যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের কনফারেন্সে যাচ্ছেন, এটা একদম মানে নিষ্পাপ একটা কনফারেন্স না। ডক্টর খলিলকে এই সময়ে ডেকে নেওয়া হচ্ছে এবং এটার একটা কারণ আছে। সেটা কারণ হলো, ধারণা করা হচ্ছে যে এই কনফারেন্সের ফাঁকে ডক্টর খলিলের সাথে অজিত দোভালের একান্তে একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বার্তা ডক্টর খলিলের মাধ্যমে ইউনূস সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। তার মধ্যে প্রথম হলো যে এই যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে অস্থির করার জন্য যে জঙ্গি কার্যক্রম, ভারতের কাছে ইতিমধ্যে বেশ কিছু প্রমাণ রয়েছে এবং এই প্রমাণের ভিত্তিতে তাদের আলোচনায় অজিত দোভাল ডক্টর খলিলকে খুব ক্লিয়ারলি বলে দেবেন এবং ভারতের উদ্বেগ প্রকাশ করবেন যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত বিরোধী যে জঙ্গি তৎপরতা চলছে এবং এই প্রমাণগুলো ডক্টর খলিলের হাতে তুলে দেবেন বলে আমার ধারণা। এবং সম্প্রতি যে দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরিত হলো, যেখানে ধারণা করা হচ্ছে যেখানে বাংলাদেশি কোনো কোনো জঙ্গির সংশ্লিষ্টতা থাকতে পারে, যদিও ভারতের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি এ ব্যাপারে কিছু জানা হয়নি। যদি বাংলাদেশিদের সংশ্লিষ্টতা থেকে থাকে এবং ভারত সরকারের কাছে সেই প্রমাণ থেকে থাকে, আমার ধারণা যে এই সম্ভাব্য বৈঠকে ডক্টর খলিলের কাছে এই প্রমাণগুলো তুলে দেওয়া হবে এবং উদ্বেগের পাশাপাশি বাংলাদেশকে বলা হবে যে এগুলো বন্ধ করতে। আরেকটা যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো, ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট একটা বার্তা দেওয়া হবে যে ডক্টর ইউনূস যেন একটা ইনক্লুসিভ নির্বাচন করেন। ভারতের পক্ষ থেকে সবসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে এবং ভারত মনে করে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে সেই নির্বাচনটা ফ্রি এবং ফেয়ার হবে এবং সেই free, fair, inclusive and participatory ইলেকশনে জনগণ যাকেই ভোট দেবে ভারত তার সাথে কাজ করতে আগ্রহী। এই বার্তাটি আবারও ডক্টর খলিলের মাধ্যমে ইউনূসের কাছে পৌঁছে দেওয়া হবে। কিন্তু আবার যখন ডক্টর খলিল ভারতে যাবেন ততদিনে এই আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি একের কোর্টের রায় হবে এবং সেই রায় কি হবে এটা আমরা মোটামুটি সবাই জানি। এই ক্যাঙ্গারু কোর্টের পূর্ব লিখিত রায় ঘোষিত হবে। সো ডক্টর খলিল যখন সেখানে যাবেন ততদিনে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার রায়ও হয়ে গেছে। এই রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি হবে সেটাও হয়তো ডক্টর খলিলকে জানিয়ে দেওয়া হবে, কারণ এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন হবে এবং এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে আন্দোলনটা শুরু করবে সেই আন্দোলনের প্রভাব কোথায় গিয়ে পড়বে, কোথায় গিয়ে শেষ হবে সেটা নিয়ে পরে আমরা কথা বলবো। আমি কালকের রায়টা দেখি তারপরে, কিন্তু এটা একটা কনসার্ন এবং ভারত নিশ্চয়ই এটা গভীরভাবে অবজার্ভ করবে, পর্যবেক্ষণ করবে এবং তারা এটি নিয়ে হয়তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের সাথে কথা বলে। এবং ডক্টর খলিল এই ভারতীয় বার্তা নিয়ে ফিরে এসে ডক্টর ইউনূসকে সাথে যখন শেয়ার করবেন, ডক্টর ইউনূস কিভাবে রিয়াক্ট করবে, ডক্টর খলিল কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশের ব্যাপারে যে মার্কিন পলিসি ছিল বাইডেন প্রশাসনের, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং এই চেঞ্জটা এখন আমরা যেভাবে শুনতে পাচ্ছি, তুলসী গ্যাবার্ড বলছে, পল কাপুরের কথা শুনছি, তো এই চেঞ্জটা কিন্তু আগে আমরা শুনিনি। দেখেন, এই ট্রাম্প ইলেক্টেড হয়েছে গত বছর নভেম্বরে, শপথ নিয়েছে এবছরের জানুয়ারিতে, আর আমি কথা বলছি সেটা এই বছরের নভেম্বর। এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বাইডেন প্রশাসনের যে পলিসি ছিল সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং বাইডেনের লোকজনই কিন্তু ঢাকায় যে মার্কিন দূতাবাস রয়েছে সেখানে ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন যে চার্জ the affairs অথবা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তিনি কিন্তু বাইডেনের রিক্রুট। এখনও যারা আছে তারা অধিকাংশই বাইডেনের রিক্রুট। এবং খোঁজ নিয়ে জানলাম যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বাইডেনের রিক্রুট মোটামুটি সবাই রিপ্লেসড হয়ে যাবে ট্রাম্পের নতুন রিক্রুটমেন্ট দিয়ে, এবং নতুন রাষ্ট্রদূত আসছেন বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি শিফট সেটা নতুন রাষ্ট্রদূত এলে অনেক বেশি এভিডেন্ট হবে। কিন্তু ডক্টর খলিল এই বিষয়টা জানেন, কারণ তিনি নিজে দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, আমেরিকায় যাওয়া আসা করেন, এবং এই যে মেসেজটা তিনি ডক্টর ইউনূসকে বারবার দিয়েছেন, কিন্তু ডক্টর ইউনূস খুব একটা কনভিন্স না। তিনি এখন এই পাকিস্তান আর কিছুটা চায়নার উপরে ভর করে মনে করছেন যে বৈতরণী পার হয়ে যাবে। সো ভারতে কনফারেন্স অ্যাটেন্ড করার পাশাপাশি ডক্টর খলিলের জন্য আমার মনে হয় না খুব ভালো কিছু অপেক্ষা করছে। ভারতের পক্ষ থেকে উদ্বেগ জানানো হবে এবং কি হবে সেটা পরবর্তীতে যখন রিয়াল ঘটনাটা ঘটবে তখন নিশ্চয়ই সবকিছু আমরা জানতে পারবো।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।